আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি আমরা আমাদের নিউ কালেকশন নিয়ে। এখানে গোনার স্বার্থে আমরা বস্তা থেকে আগলা করে রেখেছি, যার কারণে আপনাদের বস্তা খুলে দেখাতে পারি নাই। সব স্টকে আছে, মাত্রই গুনে আমরা বুঝে নিয়েছি। একদম colour colour by setting, body setting, যার যেটা লাগে অর্ডারটা ডান করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিস, দেন এগুলোর মডেল পিকও আমি আপলোড করে দিব। একদম এতটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন যা ভাবতেও অবাক লাগবে যে আপু কি দিলেন, আজকে আবার কি করলেন, আজকে আবার কি দিয়ে দিলেন আমাদেরকে। মাত্র আটত্রিশ বডি থেকে কত বডি পাচ্ছি আমি দেখাচ্ছি এটা। আচ্ছা, সালোয়ারটা পাচ্ছেন কাজ করা, জামা সরি জামাটায় পুরাটা কাজ করা পাচ্ছেন এবং স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। সলিডের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, কি হয়েছে
সামনের দিকে একটু বেশি বাড়াই দে, সামনের দিকে বাড়িয়ে দেন, এই অন্যটা সামনের দিকে বাড়াই দিই।
বাড়াই দেওয়া লাগবে না, সুন্দর।
হুম,
এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাত্র কয় টাকায়। আরেকটা কালার দেখাই দিই, এরপরে কালারের দাম বলে দেই। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাচ্ছি, দারুন দারুন ড্রেস, একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। আসলে সব সময় কিন্তু ওইভাবে ধরেন না, যেভাবে যেভাবে ধরেন ওইভাবে ধরেন, ওইভাবে না, একটু ভালো দেখা যায় না।
এইভাবে সেটা বল না বললে কে বলবো?
হ্যাঁ, এইভাবে ধরবেন। হম, একেবারে গায়ে দিয়ে জামাটা হাফ বডি বানা হলায়।
এই তো, এই যে এমনি দে,
এই দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, আর কারচুপি গুলো কিন্তু চিকমিক চিকমিক করতেছে এবং আপনার ইও দেওয়া আছে, কি বলে গ্লাস ওয়ার্ক করা আছে। তো যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। আমানত ফ্যাশন হলের ফেসবুক পেজে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অনেকগুলো কালার ডিজাইন থাকবে, সবগুলো আমাদের মডেল পিক আছে, যে মডেলটা পরলে কেমন লাগে সেগুলোও কিন্তু আছে, নিয়ে নিতে পারবেন লুটপাট অফারে। আটত্রিশ থেকে সম্ভবত বিয়াল্লিশ বা চুয়াল্লিশ বডি হবে, আমি দেখা দিচ্ছি। এইটা হচ্ছে ডাবল এক্সেলটা খুলবো, দেখেন লং থাকবে চৌচল্লিশ, সালোয়ার লং থাকবে চল্লিশ, কামিজটা থাকবে হচ্ছে বডি থাকবে আটত্রিশ থেকে কত লাস্ট বলতে পারছি না, বিয়াল্লিশে ধরেন। এরপরে যখন আমরা হচ্ছে ই পাবো বেশি থাকবে।
বেশি থাকলে তো বলবো।
দেখ তো বডি সাইজ একটু বড় চাই খোল, এটা কত? এক্সেল। আচ্ছা, এক্সেলটা সম্ভবত চল্লিশ। ওকে দেখেন এটা কিন্তু বটল গ্রিন, লাইটেরই আসতেছে। বটল গ্রিনের উপরে মেরুন কালারের সুতো দিয়ে কম্বিনেশন করা, মাশাআল্লাহ। মাত্র চারশো পঞ্চাশ টাকায় লুটপাট অফারে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। বাচ্চা একটা ডাবল এক্সেল খোল দেখ, এটাও তো এক্সেল, দেখ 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 দেন আরো আছে, এখানে আছে। এই ডিজাইন থেকে দেখাবো রে ভাই, ধরেন এই যে ওয়াও, সেটিংটা দেখছেন, জাস্ট মার্ডাল একটা জিনিস, মার্ডাল একটা জিনিস। আপনারা সেটিং কালার সেটিং ওয়াইজ নিতে পারবেন।
সাইজ যদি আপনারা অ্যাভেলেবল না পান মাল নিয়ে নেবেন কালার মিলিয়ে, যদি সাইজ নাও পান কালার মিলিয়ে নিয়ে নেবেন, কারণ এসব মাল এই দামে কখনোই সম্ভব না।
হুম, এই দেখেন, শুধু পাইকার আপুদের জন্য আমি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পাঁচশো পঞ্চাশেও চলে যেত।
এগুলো সাইজ বড় সাইজ খুবই কম হবে, বড় সাইজ নাই অ্যাভেলেবেল।
পাঁচশো পঞ্চাশেও কিন্তু চলে যেত, তারপরেও চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি স্মার্ট একটা ড্রেস। খালি দুঃখের বিষয়, আমি যদি পয়রা ভিডিওতে করতে পারতাম তাইলে দেখতেন, আধা ঘন্টা লাগতো একশো পিস ড্রেস সেল হইতে। এই যে ওয়াও, সেই জিনিস। এখন দেখাবো এই কালারটা। এই এই ডাবল এক্সেলটা খুলতো, দেখতে দেখি ডাবল এক্সেলটা কত বডি আছে, তাহলে বুঝতে পারবো যে কত পর্যন্ত পাবে। ওয়াও, এইটা দেখেন পুরো বডি কাজ। ডাবল এক্সেলটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ পর্যন্তই পাবে নাকি?
বিয়াল্লিশ প্লাস চুয়াল্লিশ আছে।
এই দেখেন ওয়াও, সালোয়ারে কাজ করে। শুনেন, সালোয়ারটা প্লাজো প্যান্ট জন্য কামিজটা একটু এই পাশে দিতে হবে, ওই পাশে ওই পাশে।
এই ডিজাইনটা হয়তো বা কয়েকটা বড়
কামিজটা একটু শর্ট প্যাটার্নে থাকবে, ঠিক আছে?
এই কালারটি এই পাশে নিয়ে আসুন।
কামিজটা থাকবে চল্লিশ। ওয়াও লেভেলের ড্রেস, দেখ কি করে কি করে দেখেন, দারুন দারুন ড্রেস পাচ্ছেন। ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ, লিলেন ফ্যাব্রিক।
এই ডিজাইনগুলোতে হয়তো বা বড় সাইজ থাকবে, এগুলোতে নাও থাকতে পারে,
এগুলাতে বড় সাইজ সম্ভবত নাই, আমাদেরকে বলছে যে বডি সাইজ তেমন একটা নাই, যা আছে আপনাদের সামনেই।
ওই চল্লিশ পর্যন্ত থাকতে থাকতে পারে।
মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ একটু কম অর্ডার করবেন। অনেক আপুদের যদি বলি যে বড় সাইজ আছে, মনে করেন যে তারা তারা জীবনে খালি খাইয়া মোটাই হয়েছে, চিকুনার একটাও নাই, চিকুনার একটাও নাই, সব খালি ওই মোটা সাইজ গুলোই অর্ডার করবে।
এগুলো কি একই প্রাইস থাকবে?
হ, চারশো পঞ্চাশ টাকা,
থ্রি পিস লাস্ট না থ্রি পিস
চারশো পঞ্চাশ। বডি এবং সালোয়ার হচ্ছে প্রিমিয়াম লিলেন কাপড়, আর ওড়নাটা পাচ্ছেন এই যে দেখেন,
ওঠানা খাদ্য
এটা এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে একদম ফাটাফাটি একটা ওড়না, মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় বলে এত সুন্দর ড্রেস। হ্যাঁ হ্যাঁ, কিভাবে সম্ভব?
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, সাদা সুতোয় যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সবই এমব্রয়ডারি কাজ করা। ওয়াও, আরো কালার আছে, আরো দুইটা কালার আছে, জোস জোস কালার ডিজাইন পাচ্ছেন। ড্রেসের কিন্তু কমতি নেই, দেখছেন।
তারপরে একটা সময় কোনো না কোনো আপুরা যায় চুল খাবে।
ওড়নাটা নামাজি ওড়না হলেও কিন্তু আপনি হয়তো এই ওড়না পরে নামাজ পড়তে পারবেন না, কারণ এটা একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, বটল গ্রিন। চারশো পঞ্চাশ এই থ্রি পিস, আমারও তো অবাক লাগতেছে। তো যাই হোক, নিয়ে নেন, লুটপাট অফার দিয়ে দিছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।